Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli, আমি আজকে করাবো তোমাদেরকে ক্লাস ইলেভেন। ক্লাস ইলেভেনের একটা টপিক, সেটা হচ্ছে মিশ্র অর্থনীতির সুবিধা। আমরা আগের দিন আলোচনা করেছিলাম মিশ্র অর্থনীতির বৈশিষ্ট্যগুলো, আজকে আলোচনা করব সুবিধাগুলো। দেখো বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে। আর যদি আমার পড়াটা ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। মিশ্র অর্থনীতির সুবিধা, আমি প্রথমেই এখানে লিখেছি যে মিশ্র অর্থনীতিতে আমরা দেখেছিলাম মিশ্র অর্থনীতি কি, দুটোর সংমিশ্রণ। কোন দুটোর সংমিশ্রণ? সমাজতন্ত্র এবং ধনতন্ত্র, তাই তো? সমাজতন্ত্র ও ধনতন্ত্রের সংমিশ্রণ। তাহলে সমাজ ধনতন্ত্র আর সমাজতন্ত্রের যে সুবিধাগুলো ছিল, সেই সুবিধাগুলো আমরা পেয়ে যাবো মিশ্র অর্থনীতিতে। যেমন সুবিধাগুলো কিরকম সুবিধা ছিল, ধনতন্ত্রের সুবিধা ছিল যেমন দাম ঠিকঠাক থাকবে, তাই না? দামটা ঠিকঠাক হবে চাহিদা যোগানের মাধ্যমে। তারপর হচ্ছে কি বলে, যেই সুবিধা ছিল হচ্ছে কি বলে, কনজিউমাররা নিজের ইচ্ছে মতো জিনিস কিনতে পারবে, কনজিউমার নিজের ইচ্ছে মতো জিনিস কিনতে পারবে। তারপর ছিল যে বিক্রি করছে তার স্বাধীনতা থাকবে, সে কি বিক্রি করবে, উৎপাদকের স্বাধীনতা থাকবে। এখানে স্বাধীনতা, ধনতন্ত্র অর্থনীতির যে স্বাধীনতাটা খুব ভালো, বেশি করে বেশি আছে, সেই সব রকম সুবিধা আছে। আবার সমাজতন্ত্রতে কি আছে, যে যেটা আমরা দেখেছিলাম ধনতন্ত্রতে কি হচ্ছিল, যে প্রচন্ড পরিমাণে শোষণ থাকতে পারে বা কিছু, বা অত্যধিক দাম হতে পারে জিনিসপত্রের, কোনো কারণে হতে পারে। হুম, সেই সমস্যাগুলোর সমাধান সমাজতন্ত্র সমাজতন্ত্রতে ছিল। তো দুটো সুবিধা মিলে আমাদের হচ্ছে ধনতন্ত্র, এই মিশ্র অর্থনীতি। তারপরে বলছে অনিয়ন্ত্রিত অর্থ ব্যবস্থার ত্রুটি দূরীকরণ। দু নম্বর হচ্ছে অনিয়ন্ত্রিত অনিয়ন্ত্রিত অর্থ ব্যবস্থার ত্রুটি দূরীকরণ, রিমুভাল আনরেগুলেটেড economic সিস্টেম, অর্থ ব্যবস্থার ত্রুটি দূরীকরণ। এটার মানেটা কি হচ্ছে, দেখো আমাদের কি ছিল, অর্থ ব্যবস্থা যদি আমাদের অনিয়ন্ত্রিত হয়, মানে আমরা ধনতন্ত্রতে দেখেছিলাম যে আমাদের ইচ্ছে মতো কি করতে পারি, ধরো আমার জিনিসটা ভালো না খারাপ, আমি যে বিস্কুটটা খাচ্ছি এটা টিভিতে অ্যাড দেয়, আমি দেখাচ্ছি আমার কোম্পানিটা ভালো, এই দেখিয়ে আমি কি করছি, বিক্রি করছি, তাই তো? এই যে বিজ্ঞাপনটা, বিজ্ঞাপন ব্যয়টা, এটা অতিরিক্ত ব্যয় কিনা বলো? এখানে তো উৎপাদন কিছু হচ্ছে না, বিজ্ঞাপনটা দেখলে তো মানুষের পেট ভরে যাবে না, মনোরঞ্জন খুব একটা হয় না। কিছু কিছু বিজ্ঞাপন আছে একটু মনোরঞ্জন, হ্যাঁ হ্যাঁ বিজ্ঞাপনটা দেখে আমরা হাসি, তাছাড়া তো আর তো কিছু হয় না, তাই না? তো বিজ্ঞাপনটা অতিরিক্ত ব্যয়, সেটা কি হচ্ছে, সেটার থেকে এখানে বলছে এটা দূরীকরণ হতে পারে এখানে। যদিও আমাদের দেশে বিজ্ঞাপনটা চলে, কিছু করার নেই, কারণ ধনতন্ত্র যখন রয়েছে তখন তো চলবেই। এখানে বলছে যে সরকারি আয় ব্যয় নীতি আর্থিক নীতির মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। বেসরকারি ক্ষেত্রে দক্ষতা স্বাধীনতা বজায় রাখে সরকারি নিয়ন্ত্রণের মাধ্যমে। বেসরকারি ক্ষেত্রে স্বাধীনতা আছে, কিন্তু তারও একটা লিমিটেশন আছে। আগে আগে একটু আগে যেটা পড়ছিলাম বা আগের ভিডিওতে যেটা ছিল যে ভূমি আমরা চাষের জমি রাখতে পারি, কিন্তু সেটা নিয়ন্ত্রণের মধ্যে, খুব বেশি রাখতে পারবো না। নেক্সট হচ্ছে সরকারি বিনিয়োগের মাধ্যমে বেসরকারি বিনিয়োগকে উৎসাহিত করা। লেখো, সরকারি বিনিয়োগের মাধ্যমে বেসরকারি বিনিয়োগকে উৎসাহিত করা। ইংলিশে হচ্ছে, ইংলিশে লেখো encouragement of private investment through government investment. সরকারি বিনিয়োগের মাধ্যমে বেসরকারি বিনিয়োগকে উৎসাহিত করা। Encouragement of private investment through government investment. সরকারি কাঠামোয় যেমন রাস্তাঘাট, রেলপথ ইত্যাদি খুব বেশি বিনিয়োগ করতে হয় বলে প্রাথমিক অবস্থায় বেসরকারি বিনিয়োগ বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে চায় না। ফলে গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বেসরকারি সরকারি বিনিয়োগের মাধ্যমে অর্থনীতির অন্যান্য বেসরকারি বিনিয়োগকারীর মূলধন নিয়োগকারী বিনিয়োগ উৎসাহী উৎসাহ হয় উৎসাহিত হয় বা উৎসাহ দিয়ে। ব্যাপারটা কিরকম হচ্ছে, ধরো কোন একটা প্রত্যন্ত গ্রামে আমার ধরো টাকা আছে, আমি কিছু প্রোডাকশন করতে চাইছি, প্রোডাকশন করতে পারছি কিন্তু বিক্রি করতে পারছি না। কেন? যোগাযোগ ব্যবস্থা নেই। কি হতে কি হতে হবে? রাস্তাটা ভালো হতে হবে। তো আমি কি রাস্তা তৈরি করবো নাকি?
রাস্তা তো
রাস্তা তৈরি করে তো অন্য লোক যাতায়াত করবে, আমি কেন পয়সা খরচ করে রাস্তা তৈরি করতে যাবো? তো তাহলে আমি উৎপাদন করে আমার লাভ হবে না। উৎপাদন করার জন্য কি করতে হবে? রাস্তাটা উৎপাদন হয়ে যাচ্ছে, কিন্তু বিক্রি করার জন্য, আরো বাইরে বিক্রি করার জন্য, আশেপাশে বিক্রির থেকেও বাইরে বিক্রি করার জন্য রাস্তা তৈরি করতে হবে। এই রাস্তাটা কে তৈরি করবে? সরকার। তো সরকার বিনিয়োগ করছে কোন জায়গাতে? রাস্তা, রাস্তা রাস্তা, ব্রিজ, রেল লাইন, এই সব জায়গাতে বিনিয়োগ করছে। আর প্রাইভেট মানে উৎপাদনের ক্ষেত্রেও বিনিয়োগ করতে পারে, কিন্তু প্রাইভেট সেক্টরকে কি বলছে? এনকারেজ করছে যে আমি রাস্তাটা তৈরি করে দিচ্ছি, তুমি উৎপাদনটা করো, তোমার বিক্রি করার বিক্রি তুমি কোন রাস্তায় করবে সেটা আমি করে দেবো। তো এইরকম ভাবে কি করতে পারে? বেসরকারি বিনিয়োগকারীকে উৎসাহ দিতে পারে। হলো তারপরে হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্র স্থাপন, establishment of welfare state. State মানে শুধু রাজ্য না, দেশকেও স্টেট বলা হয়, রাষ্ট্র, ঠিক আছে? লেখো কল্যাণমূলক রাষ্ট্র স্থাপন। আমরা আমি একটু আগে কি পড়িয়েছিলাম যে আগের ভিডিওতে ছিল দামটা কিভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, দাম বেশি থাকলে দাম কমানো হবে, দাম কম থাকলে দাম বাড়ানো হবে, মানে চাহিদা ঘাটতি খাতের পরেও পরেও যদি দামটা বেশি হয় সরকার জোর করে দামটা কমিয়ে রাখবে, আবার দাম যদি খুব কম হয় তাহলে সরকার কি করবে, জোর করে দামটা বাড়িয়ে রাখতে পারে। দুটোই ঘটনা ঘটতে পারে। এবার বলছে যে এতে করে কি সুবিধা হবে, বেকার সমস্যা দূর হবে, তারপর তোমার দারিদ্র দারিদ্রতা দূর হবে, আয় বৈষম্য দূর হবে, মুদ্রাস্ফীতি দূর হবে। কিভাবে হবে সেটা আপাতত তোমার এই চ্যাপ্টারে আলোচনা ওইভাবে করা যাবে না, তোমাদের যদি থাকে তাহলে আমি আলোচনা করে দেব। সেটা হচ্ছে গভর্নমেন্ট, সরকারের অর্থনীতিতে সরকারের ভূমিকা, ঠিক আছে? আহ সেটা যদি থাকে তাহলে আমি তোমাদেরকে করাবো, নয়তো আপাতত থাক। আমি তোমাদেরকে যেটা বলছি সেটা শোনো, যে এই যে ধরো দামটা দামটাকে নিয়ন্ত্রণ করছে, এতে একবার দেখেছিলাম কাদের সুবিধা করছে, যারা কিনছে তাদের সুবিধা করছে, আর একবার দেখেছিলাম কাদের সুবিধা করছে, যারা বিক্রি করছে তাদের সুবিধা করছে। একবার যারা কিনছে তাদের সুবিধা করছে, একবার যারা বিক্রি করছে তাদের সুবিধা করছে। দুই দিক থেকেই আমাদের সুবিধা হবে, তাই তো? দুই দিক থেকেই আমাদের সুবিধা হবে। এইরকম যদি চলতে থাকে তাহলে তাহলে কি হবে, কি কি সমস্যার সমাধান হবে? বলছে আয় বৈষম্য দূর হবে, দারিদ্রতা দূর হবে, বেকার সমস্যা দূর হবে, মুদ্রাস্ফীতি দূর হবে। চ্যাপ্টারটার নাম হচ্ছে role of government in economy in the economy. যদিও আমি syllabus এ দেখিনি চ্যাপ্টারটার উল্লেখ, মনে হয় থাকবে না। এবার এতে এবার দেখো আমাদের দেশে একটু ভেবে দেখো তো, সত্যি সত্যি আছে, সত্যি সত্যি এরকম সমস্যার সমাধান হয়েছে? চাটা কি করে এত গরম বানাই কি জানি। কাকা কিন্তু একবার দেখিয়েছিল, চা আমরা যে ফোটাই, জলকে একদম টকবক টকবক করে ফোটাই, তারপরে আবার চা পাতা দিই, অনেকে ওটাকেও ফোটায়, আবার অনেকে ওটাকে চা পাতা দিয়ে রেখে দেয়।
হ্যাঁ,
দাদা কিন্তু কিছু কিছু ভুল, জলটা নাকি এইটটি পার্সেন্ট গরম হওয়ার পরে চা পাতা দিয়ে ভিজিয়ে রেখে দেওয়া উচিত, তারপরে চাটা আবার ছেঁকে খাওয়া উচিত।
ফোটানোটা ঠিক।
ফোটানো তো ঠিকই নয়, আবার জলটাও ওই রকম ভাবে টকবক করে ফুটবে তারপরে চা পাতা দেবে, এটাও ঠিক নয়। চাতে চা একটু ঠান্ডা হতে পারে সেটাতে, কিন্তু হচ্ছে কে জানে বাবা,
গরম গরম চা।
আমি ওই জন্য আমি ওই প্রসেস করতে গিয়ে তো চা ঠান্ডা হয়ে যায়, যতবারে চাটা ঠান্ডা। আর আমি তো একটু উল্টো পাল্টা তর্ক করি, আমি যেটা দিয়েছি সেটাই ঠিকঠাক খেতে হবে, চিনি ছাড়া চা দিই লোককে।
প্রথম তখন আমার বিয়ে হয়নি, শ্বশুর বাড়ি গেছি আহ একবার একটা পুজোতে আর কি, আমার শাশুড়ি বলেছে তুমি তুমি চা করতে পারবে? ঠিক আছে করছি। এবার চিনি চিনি জায়গাতে প্রথমে তো চিনি ছাড়াই দিতে যাচ্ছিলাম, আমার যা বললো চিনি দিয়েছো কোহেলি? না। কাকে কত চিনি দেবো? আমার যাও বলে যে সবাইকে এক চামচ করে দাও, আমি চায়ে এক চামচ, আর আমার হাতে তো চিনি ওঠেই না, খুব কম কম উঠেছে, কারোর চা পছন্দ হয়। এখন আমার আমার হাতে চা কেউ খেতে চায় না, আমার ভাসুর তো একদমই না। আর আমার ভাসুরকে আমি জোর করে, মানে আমার ভাসুরের সুগার প্রচন্ড লেভেলের সুগার, আমি তাকে দিই না, চিনিই দিই না, চিনিও দিই না, বাতাসাও দিই না, কিচ্ছু দিই না। এলে এত চা হ্যাঁ খেতেই হবে, কিছু করার নেই। আচ্ছা চলো, যেটা বলছিলাম যে এবার আবার এতে কিন্তু চিনিও দেয়, রেশন দোকানে চিনিও দেয়, দেশে তো চিনি দেয় গ্রামের দিকে। আচ্ছা এবার বলছে পাঁচ নম্বর কি বলছিলাম, পাঁচ নম্বর হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে সমাজতন্ত্র প্রতিষ্ঠা, establishment of socialism through democratic process, democratic process, গণতান্ত্রিক পদ্ধতিতে সমাজতন্ত্র প্রতিষ্ঠা। আমরা কিভাবে আমরা কিভাবে আমরা কিন্তু তোমরা যদি ওই এটা পড়ো, কি বলে বইয়ের প্রথমে যেটা লেখা থাকে, এই বইতে লেখা আছে না লেখা নেই, তোমাদের এই বইতে লেখা থাকবে, আমরা ভারতের জনগণ, জানো এটা এটা এগুলো এগুলো আমরা ভারতের, হ্যাঁ প্রস্তাবনা, ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে এবং তার সকল নাগরিক নাগরিকই যাতে সামাজিক অর্থনৈতিক হেনা তেনা লেখা আছে, এটা অপমান করা উচিত না, এটা অপমান করছি না, মুখস্থ করেছিলাম একটা টাইমে চাকরির পরীক্ষার জন্য, এখন ভুলে গেছি।
হ্যাঁ, প্রস্তাবনা।
তাই এটা কেন বললাম যে আমাদের দেশে আমরাই ভারতের জনগণই দেশটাকে চালায়। কিভাবে? ভোট দিয়ে আমরাই নির্বাচন করি কে প্রধানমন্ত্রী হবে, কে মুখ্যমন্ত্রী হবে। কোন সময় যদি আমরা মনে আমাদের মনে হয় আমাদের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, তাহলে আমরা কি করব? সরকার বদলে দেব, তাই তো? সরকারটা বদলে দেব। এইভাবে আমরা কি করতে পারি, আমাদেরটা আমাদের এটাকে আমরা নিজেরাই ভালো করতে পারি। মিশ্র অর্থনীতি শাসন ব্যবস্থায় জনগণের সরকার গঠনের উৎসাহ থাকে, সরকারের সহানুভূতিশীল ভূমিকার জন্য সরকারের প্রতি অনুগত্য প্রকাশ করে। অনেক অর্থনীতিবিদ মনে করেন এই গণতান্ত্রিক পদ্ধতি সমাজতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব। তাদের মতে অর্থনৈতিক মিশ্র অর্থনীতির ক্ষেত্রে ক্রমাগত প্রসারের ফলে, মানে অনেক অর্থনীতিবিদ মনে করছে যে আস্তে আস্তে সরকার যদি সব জায়গাতে সরকার দখল করে, সরকার দখল বলতে সরকার ধরো এডুকেশন সিস্টেমটাকে পুরোপুরি সরকারি করে নেয় আস্তে আস্তে, যদিও আমাদের দেশে উল্টো ঘটনা ঘটছে, সরকারি হওয়ার জায়গায় আস্তে আস্তে বেসরকারিকরণ ঘটছে। যদি পুরোটা সরকারিকরণ ঘটে, সবকিছু যদি সরকারিকরণ ঘটে, শেষ পর্যন্ত কি হবে? সমাজতন্ত্রতে প্রতিষ্ঠিত হবে। আমরা কি চাই? আমরা সাধারণ মানুষ কিন্তু চাই সরকার আমাদেরকে সব দেবে,
হুম।
সরকার সব দেবে। রাস্তা আমি প্লাস্টিক ফেলে নোংরা করব, সরকার পরিষ্কার করে দিয়ে যাবে। মানে আমাদের চাহিদার কিন্তু শেষ নেই। একদিন তর্ক হচ্ছে যে আরে মানুষই তো বাজে, আমি কিছু খেলাম প্লাস্টিকটা রাস্তায় ফেললাম। তখন একজন বয়স্ক লোক বলছে তো তাহলে গভর্নমেন্টের লোকগুলো কি করছে, রাস্তা পরিষ্কার করতে পারে না? ড্রেন কতদিন পরিষ্কার করে না? আমি ড্রেনটা নোংরা করছে কি? ড্রেনে যেটুকু ফেলা দরকার সেটুকুই ফেলুন, জল ফেলা দরকার নোংরা জলটা ফেলুন, ওখানে প্লাস্টিক ফেলতে কে বলেছে?
আচ্ছা।
শুনবে না তো? প্লাস্টিকের থেকে অনেক বেশি পাতা পাতা পড়ে ড্রেন নোংরা হয়।
হ্যাঁ,
এইসব কথাবার্তা। প্লাস্টিক ফেলে না লোকে, প্লাস্টিক ফেলে না। কলকাতায় তুমি যদি দেখো যে কোনো একটা পুকুর পড়ে আছে, পুকুরটা আর পুকুর থাকবে না, প্লাস্টিকে ভর্তি হয়ে যাবে। তাও আমাদের এলাকাতে এখন রোজ নোংরার গাড়ি আসে, তাই জন্য তবু পরিষ্কার। আমার শ্বশুর বাড়ির ওখানে তাও নেই, সপ্তাহে দুদিন তিন দিন অন্তর নোংরার গাড়ি আসে। নোংরা কোথায় ফেলবে? প্লাস পুকুর, আমার পাশে একটা পুকুর আছে, সব পুকুরে ফেলে। শাকসবজি ফেলছো তবু ঠিক আছে, তবু মিশে যাবে প্লাস্টিক।
সেটা মিশে যাবে তো।
আর আমাদের পুকুরটাকে পুকুর মানে গুগল ম্যাপে অদ্ভুত, আমার এই পাশের পুকুরটাকে কিন্তু নীল দেখায় পুকুর। আমার শ্বশুর বাড়ির ওখানে কোনো পুকুরকে পুকুর দেখায় না, দেখাই না যে ওখানে একটা পুকুর আছে। গুগল ম্যাপ কিন্তু জেনারেলি সার্চ মানে এ করতে পারে, ওই তোমার জিপিএস ক্যালকুলেশন করতে পারে, বোঝাই যায় না ওটা পুকুর, এত জঙ্গল হয়ে গেছে, শুধু গাছ আর গাছ। তুমি হেঁটে বেরিয়ে যাবে ওই রাস্তায়, জল নেই, শুধু গাছ, পুকুর পুকুর নাকি ওটা। আচ্ছা নেক্সট, এবার বলছে দ্রুত দ্রুত অর্থনৈতিক উন্নয়ন। ভগবান জানে কতটা হয়। কত বছর আমরা স্বাধীন হয়েছি? উনিশশো সাতচল্লিশে হয়েছি,
হুম।
তাহলে এদিকে পঞ্চাশ, আমি উনিশশো পঞ্চাশই ধরলাম, কারণ উনিশশো পঞ্চাশের পরে আমরা সবকিছু স্বাধীন পেয়েছি। উনিশশো পঞ্চাশই যদি ধরে নিই, তাহলে ওইদিকে পঞ্চাশ বছর, এইদিকে চব্বিশ বছর, তাহলে কত হলো? চুয়াত্তর বছর মিনিমাম, মিনিমাম চুয়াত্তর বছর।
হ্যাঁ।
তারপরে আরো তিন বছর আমি ধরলাম, তখন আমরা ইংরেজের শাসনের মধ্যেই ছিলাম, সেই ইয়ার গুলোকে বাদই দিয়ে দিলাম। চুয়াত্তর বছর বছরে মিশ্র অর্থনীতি করে কি উন্নতি হয়েছে আমাদের দেশে?
যাই হোক, লিখতে হবে, আমাদের বইতে আছে, লিখবো আমরা। আচ্ছা, বলছে যে প্রাইভেট কোম্পানি কিছু ভালো করছে, যেমন ধরো তোমাদেরকে আমি যেটা বলি যে তোমাদের syllabus আর এদের syllabus, সিবিএসসি আইএসসি যারা এতে পড়ে, প্রাইভেট স্কুলে পড়ে, syllabus একই। তো তুমি যদি ঠিক ঠিকঠাক ভাবে যদি পড়ো বা স্কুল যদি ঠিকঠাক ভাবে পড়ে, স্কুলের টিচাররা যদি ঠিকঠাক ভাবে পড়ায়, স্কুলের টিচার প্রাইভেট স্কুলের মতোও যদি ওইটুকুও পড়ে, প্রাইভেট স্কুলেও যে টিচার গুলো খুব বেশি পড়ায়, খুব ভালো পড়ায় তা কিন্তু না। syllabus কমপ্লিট করা দরকার, syllabus টা কমপ্লিট করে দেয়, এই কটা অঙ্ক করে দেওয়া দরকার, এই কটা অঙ্ক করে দেয়, সব ঠিক আছে। সেটাও যদি গভর্নমেন্ট স্কুলে পড়ে স্টুডেন্টদের, আমরা যখন স্কুলে পড়েছি, আমরাও তো গভর্নমেন্ট স্কুলে পড়েছি, আমি গভর্নমেন্ট স্কুলে কখনোই খারাপ বলতে পারি না। আমাদের স্কুল ছিল প্রত্যেক দিন পড়া ধরা, প্রত্যেকটা টিচার প্রত্যেকটা সাবজেক্টের পড়া ধরার একটা নিয়ম ছিল। আটটা পিরিয়ড, আটটা পিরিয়ডেরই পড়া করে যাওয়ার একটা রুল ছিল। এক একটা টিচার ছিল, ঠিক আছে, স্টুডেন্টরা আমাদের আবার সেগুলোই ভালো টিচার বলে মনে হতো, কিছু বলে না এই টিচারটা, জানিস তো খুব ভালো টিচার। আর যেই টিচার পড়া ধরে, ও বাবা ওই টিচারটা এত বাজে পড়া রোজ ধরে, তো তিনি কিন্তু সত্যি কথা ভালো, আজকে দাঁড়িয়ে বুঝতে পারি। এখন দাঁড়িয়ে হয়েছে কোনো টিচারই আর পড়া ধরে না, পাস ফেল নেই, কোনো ব্যাপার না, যা ইচ্ছে কর, এরকম একটা ব্যাপার আছে তাদের মধ্যে, আমি দেখেছি। তো সেটা যদি একটু চেঞ্জ করে, তারা যদি নিজেদেরকে একটু চেঞ্জ করে বা উপর থেকে চাপ আসে, হ্যাঁ ভালো করে পড়াতেই হবে, পড়া ধরতে হবে, ঠিকঠাক ভাবে চলে, তাহলে কি হবে, আমাদের গভর্নমেন্ট স্কুলগুলো থেকেও কিন্তু ভালো ভালো, আর সত্যি কথা বলতে গভর্নমেন্ট স্কুল থেকেই জুয়েল ছেলেরা বেরোয়, ছেলে মেয়েরা, প্রাইভেট স্কুলে আর কতগুলো বেরোয়। হুম, তো অর্থনৈতিক উন্নয়ন বলছে যে গভর্নমেন্ট, তো তুমিও যেই syllabus পড়ছো প্রাইভেট স্কুলের ছেলে মেয়েরাও সেই syllabus পড়ছে, তো দুজনে যদি সেম syllabus পড়ো, দুজনের যদি সেম স্কোর হয়, তাহলে তো দুজনেই সেম স্টুডেন্ট। তো গভর্নমেন্ট তো সুযোগ দিচ্ছে। এবার প্রাইভেট স্কুলে তোমার বাবা মার পয়সা আছে পড়াচ্ছে, তো আমরা মিশ্র অর্থনীতিতে কিন্তু কেউ পাইনি এমনটা হবে না যে আমার পয়সা ছিল না তাই আমি সরকারি স্কুল কি বলে গভর্নমেন্ট এই যেতে পড়িয়েছি, প্রাইভেট স্কুলে পড়াতে পারিনি তাই আমার ছেলের রেজাল্ট খারাপ, এটা বলা যাবে না। ছেলে বা মেয়ের রেজাল্ট খারাপ এটা বলা যাবে না। তোমার তোমার ছেলেকে যেটা ছেলে বা মেয়েকে গভর্নমেন্ট স্কুলে তুমি দিয়েছো সেই স্কুলে তো সেমই syllabus, তোমার ছেলে মেয়ে পড়েনি সেটা তোমার ব্যাপার, সেটা তার প্রবলেম, তাই না? একেবারেই শুধু আমি প্রচুর স্টুডেন্টকে দেখেছি যে ওই টুয়েলভ পর্যন্তই ধরো গভর্নমেন্ট প্রাইভেট স্কুলে পড়ানো হয়েছে বলে কোনো রকমে ঠেলে ঠুলে চলেছে, কলেজে গিয়ে মুখ থুবড়ে পড়েছে, কারণ ওই বাঁধনটা তো আর থাকবে না, স্কুল তো আর তোমাকে ঠেলে ঠেলে পড়াবে না, এই করো রে পরীক্ষা নিয়ে যাচ্ছে, পাস যতক্ষণ না করছো ততক্ষণ পরীক্ষা নিয়ে যাচ্ছে, ততক্ষণ তোমাকে এক্সট্রা ক্লাস দিয়ে যাচ্ছে, এসব কিছুই হবে না।
কলেজে আর কেউ করবে না। তো আমার মনে হয় যে একটা টাইম পরে গভর্নমেন্ট জায়গাতেও দিয়ে দেওয়া উচিত, বাচ্চাকে নিজেকে বোঝা উচিত যে পড়াশোনা তোমার, তোমাকেই করতে হবে। যেই বাচ্চা নিজে বোঝে অসুবিধা হয় না, যে বাচ্চা নিজে বোঝে না গার্জেনকে একটু পেছনে কিছু করার নেই, এটা করতে হবে। এইগুলোই ছিল সুবিধা। এবার করব অসুবিধা। সুবিধাটা আমি তোমাকে পাঠিয়েছি তো ছবিতে, হ্যাঁ পাঠিয়েছি। সুবিধাটা একবার পড়ো, বুঝতে অসুবিধা হলে বলবে। আমি পাঁচ মিনিট সময় দিলাম, আমি এখানেই বসছি, পাঁচ মিনিট সময় দিলাম, পড়ো। আচ্ছা, আমি এখন পড়ালাম মিশ্র অর্থনীতির সুবিধা। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে। আর যদি আমার পড়াটা ভালো লাগে, অনলাইন ক্লাস করতে চাও বা অফলাইন ক্লাস করতে চাও, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। Thank you.